আমরা গুনে গুনে বের করব কোথায় পুলিশের সন্তানরা বিদ্যালয়ে পড়াশুনো করে, তাদেরকে মানুষ না করে তাদেরকেও আমরা অমানুষ হিসেবে তৈরি করব।
আমরা বার্ষিক পরীক্ষা বর্জন করব যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষে সহকারী শিক্ষকদের 3 দফা দাবিতে আমরা আজকে তৃতীয় দিনের মতো আন্দোলনে আছি। প্রথম দিন আমরা শাহবাগে আমরা অতর্কিতভাবে গ্রেনেড গুলিবিদ্ধ হই। আমরা আমাদের দাবি আদায় করে ইনশাল্লাহ ঘরে ফিরবো। আমরা আমাদের দাবি আদায় না করে ঘরে ফিরবো না। আজকে 5টায় আমাদের এই অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয় আমাদের শিক্ষক নেতৃবৃন্দের সাথে বসবেন। গতকালকে বসেছিলেন, ফলপ্রসূ আলোচনা হয়নি। আজকে আমরা দেখি যদি কোনো ফলপ্রসূ আলোচনা না হয়, আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত ঘরে ফিরবো না। আপনারা সহযোগিতা করুন। আমরা জানি আমাদের অল্প কিছুদিন পরে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা শুরু হবে। প্রয়োজনে যদি আমাদের সরকার বাহাদুর দাবি দাওয়া মেনে না নেন, আমরা প্রয়োজন বোধে আমরা বার্ষিক পরীক্ষা বর্জন করব। কোমলমতি শিক্ষার্থীদের দিক বিবেচনা করে হলেও সরকার আমাদের দাবিগুলি মেনে নেন।
আমরা লাগাতার কর্মসূচি দিতে থাকবো, কর্মসূচি থাকবে এবং কর্মস্থল যে পড়াশোনা কার্যক্রম বন্ধ থাকবে। সামনে বৃত্তি পরীক্ষা আসতেছে এবং বার্ষিক পরীক্ষা আসতেছে ডিসেম্বরের 3 তারিখে। আমরা বার্ষিক পরীক্ষা বর্জন করব যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়।
আপনারা জানেন 3 দফা কর্মসূচির অধীনে আমরা যে দশম গ্রেডের আন্দোলনে সংযুক্ত হয়েছি, সেখানে পুলিশদের এই বর্বর নির্যাতনে আমাদের শতাধিক শিক্ষক আহত হয়েছে, যার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে আমরা কিন্তু বিদ্যালয়ে শ্রেণী কার্যক্রম বন্ধ করে দিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে মডেল টেস্ট, সেই মডেল টেস্ট কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। আমরা আরও জানাতে চাই, আজকে থেকে দুই একদিনের মধ্যে যদি আমাদের ন্যায্য দাবি মানা না হয়, তাহলে আমরা এই বিদ্যালয়ে তালা কর্মসূচি চালু করে রাখবো, যেটা শিক্ষক এবং টোটাল জাতি এবং ছাত্রছাত্রীদের জন্য একটা খারাপ বিষয় হবে। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি একজন শিক্ষক, তিনি শিক্ষকদের শিক্ষক, তিনি বাংলাদেশের এই সরকারি চাকরিজীবীদের বৈষম্য নিরসনে কাজ করার যে আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা প্রাথমিকের সহকারী শিক্ষকরা সেই আশ্বাসই পড়ে রয়েছি। আজকে এক বছর পর্যন্ত আমাদেরকে বিভিন্ন তাল বাহানা করে যে এই আমাদের যে দাবিগুলো মেনে নেওয়া না হচ্ছে, যদি শীঘ্রই আমাদের এই দাবি মেনে না হয়, সারা বাংলাদেশের শিক্ষক এই শহীদ মিনারে এসে গণকর্মসূচি পালন করবে। এবং আমি উদ্যত্ত আহ্বান জানাবো, যেসব পুলিশ বাহিনী দ্বারা আমাদের শিক্ষকরা নির্যাতিত হচ্ছে, তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনাদের সন্তানদেরকে আমরা মানুষ করার জন্য কিন্তু আমরা দিনরাত পরিশ্রম করি। আপনারা যদি মানুষ না হন, তাহলে আমরা একটা কথা বলে রাখবো, আমরা গুনে গুনে বের করব কোথায় পুলিশের সন্তানরা বিদ্যালয়ে পড়াশুনো করে, তাদেরকে মানুষ না করে তাদেরকেও আমরা অমানুষ হিসেবে তৈরি করব। তাই আমরা উদ্যত্ত কণ্ঠে আহ্বান করতে চাই, পুলিশদের এই বর্বর নির্যাতন আমরা সহ্য করব না। সারা বাংলাদেশের 5 থেকে 6 লক্ষ শিক্ষক এই শহীদ মিনারে এসে আমাদের দাবি আদায় করব।
আমাদের মানে যেই সরকারি আসুক না কেন, সবচেয়ে বড় যে জিনিসটা হয় তারা ইগনোর করে হচ্ছে প্রাথমিক শিক্ষাকে। হ্যাঁ, আমাদের অনেক রাজনৈতিক সরকার এসেছে, কিন্তু কেউই প্রাথমিক শিক্ষায় যে বরাদ্দটা দেওয়া প্রয়োজন, শিক্ষাক্ষেত্রেও যতটুকু জিডিপির বরাদ্দ থাকে সেই পরিমাণটা কিন্তু প্রাথমিক শিক্ষার জন্য খুবই কম। হ্যাঁ, আর আমাদের শিক্ষকদের জীবনযাত্রার মান যতক্ষণ উন্নত না হবে, আপনি চাইলেও শিক্ষার মান উন্নত করতে পারবেন না, কখনোই সম্ভব না। আর যেহেতু শিক্ষার মান উন্নয়ন কখনোই সম্ভব না প্রাথমিকের শিক্ষকদের উন্নয়ন না করে, এই মুহূর্তে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যে কারণে আমরা দশম গ্রেডের দাবি নিয়ে মাঠে নেমেছি।